যুক্তরাজ্যের বোল্টন শহরে সড়ক দুর্ঘটনায় প্রায় চারজনের প্রাণহানি ঘটেছে। এদের মধ্যে তিনজন কিশোর এবং একজন বয়স্ক। গতকাল রবিবার ঠিক ভোরের আগেই এক এক লেন থেকে একটি গাড়ি অন্য লেনে যখন ক্রস করে তখন বিপরীতমুখী সংঘর্ষ হয়। এতে একজন ট্যাক্সি ড্রাইভার এবং অপরপক্ষ একটি গাড়ি থেকে প্রায় তিনজন কিশোর মারা যান। এটি একটি বাসা থেকে রিং বেলের মাধ্যমে দেখা গেছে। বোল্টন কাউন্সিল অব মসজিদস তিন কিশোরদের নাম প্রকাশ করেছেন। তারা হলেন মোহাম্মদ দানিয়াল আসগর আলী, ফারহান প্যাটেল, অপরজন মোহাম্মদ জিব্রাইল মুখতার। প্রত্যক্ষদর্শীরা বলেছে ঘটনাটি খুবই মর্মান্তিক এবং বোল্টন শহরে শোকের ছায়া নেমে এসেছে। অন্যদিকে পুলিশ বলেছে ঘটনাটি তদন্তাধীন এবং এটি খুব শীঘ্রই ঘটনাটি আরও বিস্তারিত জানানো হবে। Monir Hossain, London B D T V, London.